এই যে সিলেটে যে প্রলয়ঙ্করী বন্যা চলছে বা চলমান বন্যা, সামনে মনে আর একটা বন্যা আসার সম্ভাবনা রয়েছে, আমরা খুব শঙ্কিত, মানুষজন খুব আতঙ্কিত। যদি সরকার পরিকল্পিতভাবে পরিকল্পনা মাফিক তার বিভিন্ন ধরনের সংস্থার মাধ্যমে যদি তারা এই যে বানবাসী মানুষ যাদের ঘর বাড়ি বানের পানিতে নষ্ট হয়ে গিয়েছে এবং কয়েক শত কিলোমিটার রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে, এই রাস্তাগুলা পরিকল্পিতভাবে সংস্কার যদি করা হয়, বিশেষ করে কুশিয়ারা এবং সুরমা নদীর বেড়িবাঁধগুলো যেগুলো যে যে স্থানে ভেঙেছে সেগুলোকে যদি এবারকার যে বন্যার যে লেভেল রয়েছে এর চেয়ে যদি আরও একটু শক্ত মজবুত করে আরও উঁচু করে যদি বাঁধগুলো নির্মাণ করা যায়, তাহলে আগামী দিনের জন্য আমরা বন্যা থেকে বাঁচতে পারবো। ধন্যবাদ Zisan টিভিকে। আসলে মানুষ মানুষেরই জন্য, আর আমরা আঠারো হাজার মখলুকাতের মধ্যে আমরা শ্রেষ্ঠ জাত হিসাবে আমরা মানুষ। আজকে সিলেটবাসী, বৃহত্তর সিলেটের মানুষ তৃতীয় দফায় বন্যা কবলিত। একইভাবে দুই হাজার বাইশ সালে সিলেটের মানুষের চরম দুর্দিন ছিল এবং প্রলয়ঙ্করী বন্যায় মানুষ বিপর্যস্ত বিপর্যস্ত ছিল। তখনও আমরা আমি Rotary International district three two eight two বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট গভর্নর হিসাবে, বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত হিসাবে আমি তখনও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার বাবা মার নামে প্রতিষ্ঠিত আয়েশা সাজ্জাদ ফারুকী কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আমি কানাইঘাটের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে সাতপাক ইউনিয়নে আমি আমার প্রিয়জন এবং স্বজনদের পাশে দাঁড়িয়েছিলাম। একইভাবে আমার মতো অনেক মানবিক মানুষ, বিত্তশালী মানুষ দুই হাজার বাইশ সালে সামাজিক এবং রাজনৈতিক সংগঠন মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। কিন্তু বর্তমানে দুই হাজার চব্বিশ সালে তৃতীয়বারের মতো বন্যা চলমান। এই বন্যায় বিশেষ করে বৃহত্তর সিলেটের প্রতিটা উপজেলার মানুষ বিপর্যস্ত, আর এর চেয়ে সবচেয়ে বেশি বিপর্যস্ত কানাই কানাইঘাট, আমার প্রাণপ্রিয় জন্মমাটি কানাইঘাট এবং জকিগঞ্জের মানুষ। কারণ একটি কারণ হলো যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে উজানের পানি ঢল নেমে আমাদের যে দুই দিকে, একদিকে হলো কুশিয়ারা, একদিকে হলো সুরমা। এই কুশিয়ারা এবং সুরমা এই দুটা দুটি নদীতে পানি ওভারফ্লো করে এবং এই যে বেড়ি বাঁধগুলা রয়েছে, বাঁধগুলা ভেঙে বিভিন্ন এলাকা, বিভিন্ন ইউনিয়ন প্লাবিত হয়েছে। বিশেষ করে আমার ইউনিয়ন সাতবাগ ইউনিয়ন, তিন নম্বর দিঘিরপাড় ইউনিয়ন, এক নম্বরের একটি অংশ এবং দুই নম্বর লক্ষ্মীপ্রসাদ ইউনিয়নের একটি অংশ এখনো ডুবন্ত অবস্থায় রয়েছে। তার তারপর রয়েছে আট নম্বর, নয় নম্বর, এখানেও মানুষ নিদারুণ কষ্ট করছেন, কিন্তু সবচেয়ে বেশি মানুষ নিদারুণ কষ্টের মধ্যে দিন যাপন করছেন। আমার চার নম্বর সাত ভাগে তিন নম্বরের মানুষ, পানি হু হু করে বাড়ছে। এর একমাত্র কারণ পানির ওভারফ্লো এবং বেড়িবাঁধ ভাঙ্গার কারণে। আমি গত মাসের বাইশ তারিখে আমাদের সিলেটের স্বেচ্ছাসেবী সংগঠন সিলেট সোসাইটি থেকে আমরা জকিগঞ্জের রতনগঞ্জে এবং বিয়ানীবাজারের দুবাগ এলাকায় খাদ্য সামগ্রী আমরা বিতরণ করেছি এবং পাশাপাশি আমার ইউনিয়নের চার পাঁচটা গ্রামের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেছি। একই দিনে আমার বাবা মরহুম বাবা সাজ্জাদুর রহমান ফারুকীর এবং আমার মায়ের মায়ের নামে গঠিত আয়েশা সাজ্জাদ ফারুকী কল্যাণ ট্রাস্টের মাধ্যমে আমি একই দিনে খাদ্য সামগ্রী বিতরণ করেছি। আজকে আমি প্রায় দেড় শতাধিক মানুষের মধ্যে প্রায় ছয় শত টাকা করে এক একটি প্যাকেট চাল, ডাল, আপনার লবণ, তেল, মিনারেল ওয়াটার, আলু, পেঁয়াজ সহ আমি আজকে দেড়শত দেড় শতাধিক মানুষের মধ্যে বিতরণ করেছি। মানুষ আসলে খুবই কষ্টের মধ্যে দিন যাপন করছেন, সরকারের ত্রাণ সামগ্রী অপ্রতুল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে তৃতীয়বারের মতো বন্যায় সিলেটের যে সামাজিক সংগঠনগুলো রয়েছে, সিলেটের যে রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে, দুই হাজার বাইশের মতো কিন্তু ততটুকু সাড়া দিচ্ছেন না। কিন্তু আজকে যে আমি দেড় শতাধিক মানুষের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করেছি, এর মধ্যে প্রায় শতাধিক মানুষকে আমার ফেরত দিতে হয়েছে, কিন্তু আমার সামর্থ্যের মধ্যে ছিল না বিধায় আমি তাদেরকে ফেরত দিয়েছি। কিন্তু আমার কষ্ট, খুবই কষ্ট হয়েছে, আমার মন কাঁদে এই মানুষগুলোর জন্য। আমি চাই বা আমি মনে করি যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে যেভাবে আমার প্রবাসী ভাইয়েরা দেশের স্বাধীনতা যুদ্ধে তারা গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন, পাশাপাশি এই দেশে, এই সিলেটে কানাইঘাট সহ বিভিন্ন এলাকায় যে সকল বিত্তশালী মানুষজন রয়েছেন, সামাজিক সংগঠনগুলো রয়েছেন, আমি আশা করি যে আপনারা যদি আপনাদের স্ব স্ব এলাকায় এই যে দুর্গত মানুষ, আপনারা আমার আপনজন যারা আজকে নিদারুণ কষ্টের মধ্যে দিন যাপন করছেন, আপনারা আপনাদের প্ল্যাটফর্ম থেকে যদি মানুষ হিসাবে মানবিক কার্যক্রমে আপনি নিজেকে যদি বিলিয়ে দিতে পারেন, মানুষের পাশে দাঁড়াতে পারেন, মানুষকে খাদ্য সামগ্রী, অর্থ সামগ্রী দিয়ে যদি মানুষকে সহযোগিতা করতে পারেন, তাহলেই আপনার ইহকাল এবং পরকালের মুক্তি মিলবে, শান্তি পাবেন। এবং সব কাজগুলো যদি আপনার মনে হয় যে আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেবেন এবং সকল কাজগুলো আল্লাহ পাক কবুল করবেন এবং ইহকাল এবং পরকালে আমরা মুক্তি পাব। আমি মনে করি সরকারের পক্ষ থেকে যে এই যে সিলেটে যে প্রলয়ঙ্করী বন্যা চলছে বা চলমান বন্যা, সামনে মনে আর একটা বন্যা আসার সম্ভাবনা রয়েছে, আমরা খুব শঙ্কিত, মানুষজন খুব আতঙ্কিত। যদি সরকার পরিকল্পিতভাবে পরিকল্পনা মাফিক তার বিভিন্ন ধরনের সংস্থার মাধ্যমে যদি তারা এই যে বানবাসী মানুষ যাদের ঘর বাড়ি বানের পানিতে নষ্ট হয়ে গিয়েছে এবং কয়েক শত কিলোমিটার রাস্তা ভেঙে চুরমার হয়ে গেছে, এই রাস্তাগুলা পরিকল্পিতভাবে সংস্কার যদি করা হয়, বিশেষ করে কুশিয়ারা এবং সুরমা নদীর বেড়িবাঁধগুলো যেগুলো যে যে স্থানে ভেঙেছে সেগুলোকে যদি এবারকার যে বন্যার যে লেভেল রয়েছে এর চেয়ে যদি আরো একটু শক্ত মজবুত করে আরো উঁচু করে যদি বাঁধগুলো নির্মাণ করা যায়, তাহলে আগামী দিনের জন্য আমরা বন্যা থেকে বাঁচতে পারবো। আমি সরকারের কাছে অনুরোধ করব যে যারা দুর্গত মানুষরা রয়েছেন তাদেরকে পুনর্বাসন করা হোক এবং রাস্তাঘাটগুলা মেরামত করে স্কুল স্কুলগুলো মেরামত করে আবার যেন আমরা স্বাভাবিক জীবনে ফিরিয়ে আসতে পারি। সিলেটবাসীর জন্য যেন আলাদা যেন বরাদ্দ দেওয়া হয় এইগুলো সংস্কার এবং মানুষকে পুনর্বাসনের জন্য। আর সামাজিক সংগঠন যেগুলো রয়েছে, রাজনৈতিক সংগঠন যেগুলো রয়েছে এবং বিত্তশালী যারা রয়েছেন এবং প্রবাসী ভাই বোনেরা যারা রয়েছেন, আমি সবার কাছে বিনীত অনুরোধ করব, আসুন আমরা যারা সমাজকর্মী হিসেবে কাজ করছি, আপনারা আমাদের মাধ্যমে হোক, আপনাদের স্ব স্ব উইঙ্গের মাধ্যমে হোক, আপনারা আপনাদের প্রতিবেশী স্ব স্ব এলাকার মানুষের পাশে দাঁড়ান, তাহলেই আমরা ইহকাল এবং পরকালে মুক্তি পাব। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। আল্লাহ পাক আপনার আমার সবার যেন মঙ্গল করুক এবং আমাদের জন্য রহম করুন, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।